জগৎপুরে চাঞ্চল্য স্বামীকে নিঃশংসভাবে কুপিয়ে খুন এবং স্ত্রী পলাতক নিশংসভাবে কুপিয়ে খুন হলেন স্বামী অভিযোগে স্ত্রীর দিকেই গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাগুইহাটি থানার অন্তর্গত জগৎপুরের চড়কতলা এলাকায় নিহতের নাম ভোলা হালদার আর অভিযুক্ত স্ত্রী উপাসনা হালদার খুনের পর থেকেই তিনি পলাতক বলে জানিয়েছেন পুলিশ স্থানীয় সূত্রে খবর বেশ কিছুদিন ধরেই ভোলা হালদার স্ত্রীকে নিয়ে ওই এলাকায় ভাড়া থাকতেন মঙ্গলবার দুপুরে তাদের ঘর থেকে ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা সন্দেহ প্রকাশ করে এবং দরজায় ধাক্কা দিলে দেখা যায় উপাসনা হালদার ঘরের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়িয়ে দিচ্ছেন তাতে সন্দেহ আরও ঘনীভূত হলে প্রতিবেশীরা জোর করে ঘরে ঢোকেন এবং বাড়ির মালিককে খবর দেন এরপর বাড়ির মালিক এসে ঘরের বাথরুমে ভোলা হালদারকে রক্তাক্ত দেহে পড়ে থাকতে দেখেন তার শরীরে একাধিক কোপানোর চিহ্ন ছিল খবর পেয়ে বাগাটি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়না ময়নাতদন্তে পুলিশের প্রাথমিক অনুমান পারিবারিক বিবাদের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে স্ত্রী উপাসনা হালদার এখনও পলাতক তাকে গ্রেফতারের জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ আমরা এখন উনি ঘরে এরকম গন্ডগোল হচ্ছিল দেখে বউটা গন্ধ পেয়েছে আমার তারপরে পুরা গন্ধ পরে আমি দরজাটা খুলেছি খুলে দেখছি কতগুলো কাগজপত্র তাই কি এই কেন কাগজপত্রটা তো তুই বেরো আমি ঘর তালা দেবো তা বলছি কি দাঁড়াও আমাকে একটু টাইম দাও জামা প্যান্টগুলো গুছাতে আমি ঠিক আছে তুই বেরোবি আমি তালা দেবো তারপরে আমি বসে রয়েছি আমি যদি যে দরজা দিবি না কিন্তু আমরা ই করছি তালা দেবো ঘর তারপরে বলছে কি হ্যাঁ আমার বোনের ছেলে আসে জগৎপুরে থাকে আসছে এক্ষুনি তারপর বোনের ছেলেটা এসে এসে আমার আমরা বলছি কি এই দেখ তো ঘর দেখ বাথরুমটা তো তারপরে বোনের ছেলেটা বাথরুমে গিয়ে দেখে এই ঘটনা আমরা দেখিনি দাদা আমরা ঢুকি নি ভিতরে সব দেখে টেনশন নেই আমরা দেখিনি দাদা টেনশন নেই আর কিচ্ছু তারপরে বোনের ছেলেটা ভোলা হালদার হ্যাঁ ওই بو কি ও নাম রে কি জানি নামটা এমনি ডাকে उपासना उपासना হ্যাঁ কত বয়স হয় কত বয়স হল কত বয়স হল ওর তো আইডিয়া করা মুশকিল જગतपुर থেকে ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি নিউজ কলকাতা 24